ওইখানে দুধ, ওইখানে চিমড়ি, ওইখানে চিমড়ি।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই?
দুধ আছে, আমার দুধ আছে, আমার ভালো।
ভালো
আর এখন যাচ্ছি।
খাচ্ছ?
খাওনি বলো, খাবো।
ও মা, মা আমার একটা তুলে নাও,
চুপ করো, হাত দেবে না কেউ। হুম, একটা একটা করে শেষ হবে, মা একটা একটা করে দেবে। নাও চলো, খেয়ে দেখাও সবাইকে, খেয়ে দেখাও সবাইকে তাড়াতাড়ি। খাও, দুটো করে দেওয়া হয়েছে, খাও।
আবার দেবে তো এটা।
হ্যাঁ, আবার এগুলো কাটলে তো কেমন লাগছে বলো? দুধে চুবিয়ে চুবিয়ে খাও। হুম, হাত ছড়াও বাবু, হাত ছড়াও। নাও, চুবিয়ে চুবিয়ে খাও,
দুধ দিয়ে ক্রিম বিস্কুট।
দারুণ লাগে, খা।
দুধটা কি গরম?
হ্যাঁ, আস্তে আস্তে ডুবিয়ে ডুবিয়ে খেতে খেতে দুধটা ঠান্ডা হয়ে যাবে, তাই না? বলে দাও গুড মর্নিং, জোরে, ছোটবেলার মতো good morning tomato.
Good morning. Good morning. Good morning, tomato.
হ্যাঁ, তুই তো পাইনাপেল।
আমি টমেটো।
হ্যাঁ, তুই বলে দে ওদিকে good morning tomato.
Good morning tomato.
হ্যাঁ, আমি খাবো নাকি
আমি তা বললাম কি দুটো আছে টমেটো।
জোম্যাটো। তুমি বলে দাও তো গুড মর্নিং পাইনাপেল,
Good morning pineapple. শুধু আমি যাবো না যে দুটো আছে
আমি খাবো নাকি? কেমন লাগছে গো?
কেন
নুন হয়েছে আজকে? নুন থেকে উঠে এই ঘর থেকে মনে হয় ঘুরে গেছে, ঘুরে ওখানে গেছে। এবারে আমাকে তো ডাকে না, ঘুরে টুরে। আমি ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো, ওটা এক পিস আছে, ওটা রাখো, আমি দেবো ভাগ করে। ওটা আগে শেষ করো, যেটা দিয়ে যে ফার্স্ট হবে তাকে আমি দেবো।
আগে প্লেটের গুলো শেষ করে নাও, তারপর আবার মা দেবে।
এই পিঙ্কটা খুলবে, তাড়াতাড়ি শেষ করো। এবারে গিয়ে আমাকে বলছে কি, ওই ঘরে দাদাও নেই আর বাবাও নেই, সবাই চলে গেছে। বলছে ওই জন্য এই ঘরে চলে এসেছিস? বলছে হ্যাঁ। তোরা ঘুম থেকে উঠে টয়লেট করেছিস? করিসনি? সে নিয়ে তাড়াতাড়ি টয়লেট করে নিবি। হ্যাঁ, খানো কেমন লাগছে বলো? পিঙ্কটা দেবো।
তোর ঘুম কেমন হলো রাতে?
কেমন ঘুম হলো আমার?
হুম,
খাপ খাপ করে কম বেরোচ্ছে রে, ঠিক আছে,
ওকে মশা কামড়ায় শুধু। ও যেখানেই বসুক, ও ফ্যানের তলায় বসুক, মশার ধূপ দিয়ে দেখ, ওকে ঠিক ঘুরে ফিরে এসে মশা কামড়াবে।
ছোটবেলারই ছোটবেলার পুতুল খেলা,
ছোটবেলা দিয়ে। ঠিক আছে, খাও, আমরা চা খাই।
ছোটবেলার পুতুল খেলা।
খাও।
এটা বালি, এটা কি আছে?
পার্সেল অনেক বলে দাও তো, বলো পার্সেল এসছে মার।
ওখানে মাছ আছে, মাছ।
কি হয়েছে বলো তো বন্ধুরা?
বন্ধুরা কালকে দিয়ে বন্ধুরা বন্ধুরা করছে।
ঠিক আছে করুক।
তোরা বেরিয়ে গেছিস, আমি ভাত আনতে গেছি, এসে শুনছি দুজনে বলছে বন্ধুরা লাইক করবে কিন্তু সাবস্ক্রাইব করবে না, মানে দুজন দুজনকে বলছে।
কি হয়েছে তোর মার?
এ বলছে আমারটা লাইক করো, ও বলছে ওরটা লাইক করবে না, আমারটা সাবস্ক্রাইব করো, ও বলছে আমার একটা সাবস্ক্রাইব করো না, এরকম।
আমাদের
চলো এই তো এ বাবলসকে ফাটাবে।
এই আমি বাবা,
দাও কি এসছে দেখি, এগুলো অনিক আর উজানকে খাওয়াবো। অনিক আর উজানের ওষুধ এসছে,
আস্তে করে সেলোটেপটা খোল, গায়ে শক্তি প্রয়োগ করতে হবে না, আস্তে করে খোল।
হ্যাঁ আমাদের ওষুধ এসছে, আমি খাবো।
খাবি?
হ্যাঁ আমার দলে খুব ভালো লাগে।
মুঝে ভি খানা হ্যায়।
সামনের দিকে নিয়ে এসে, সামনের দিকে নিয়ে আয়, একটু সামনের দিকে নিয়ে আয়। ওই সাইডটা খোল, ওই সাইডটা, হ্যাঁ এই দিকটা খোল, হ্যাঁ খোল,
দাঁড়া অনিক উজান দেখা, দেখবো ভিতরে কি আছে। হ্যাঁ এ তো খুলছে না রে, মানে এমন ভাবে
খুলে দে।
দে এদিকে দে।
ছাড়
বাহ,
বাঙালির পার্সেল আনবক্সিং।
না তো আমার এটা কি?
কাঁচের না প্লাস্টিক?
না। সুন্দর না কৌটোগুলো?
আমাদের ওষুধ নয় তো।
এইটা ফাটা এনে দুজন, এটা ধর, তুই ধর এনে, আগে এইটা দেখা। একটা একটা করে, একটা একটা করে, একটা একটা করে, এই তো একটা একটা করে ফাটা।
নামি
দেখো গাইস, অর্ডার দিয়েছিলাম চিয়া সিডস আর তুলসীর বীজ, মানে বেসিল সিডস। তুলসী গাছ এত থাকতেও আর দিদাকে বলেছিলাম, তো দিদা তো করেনি, ওই জন্য আমি কিনে নিয়েছি।
আরে বাবু বাবু বাবু,
আমি এবার ডায়েট করবো গাইস, আমার ডায়েট শুরু হয়ে যাবে। এবার ড্রাই ফ্রুটসটা অর্ডার করবো আমার ছেলেদের জন্য। সুন্দর না, কি কিউট না কৌটোগুলো?
আমি কিনে দিই।
এক वाला मुझे दे दो।
হুম, তুই তাহলে তুলসীর বীজই খা।
তুই তুলসীর বীজ খা, ওটাই বেস্ট, তুই এটা আমাকে দে।
এটাকে বেসিল সিডসও বলে, সবজা সিডসও বলে। দেখি এই উপর দিয়ে বেরিয়ে গেল,
ওই র র
আবার
অল্প ছিল তাহলে প্যাকেটে।
উপর দিয়ে মানে প্যাকেজিং এর পরে
হুম দেখি,
ছড়িয়ে দে ওটা গিয়ে।
বাসিল সিডস
এমনি ভর্তি। দাও দাও ওটা দাও মা, তোমরা ফাটাও, বাবলস ফাটাও।
আমার খুব ভালো।
দেখি ওটা খুলি। এটা বেশ ভালো এসছে। কত গ্রাম করে? দুশো গ্রাম করে অর্ডার দিয়েছিলাম আমি।
দুশো গ্রাম করে।
Thank you Meesho. Meesho তো বেশ ভালোই। তাহলে এবারে ড্রাই ফ্রুটস অর্ডার দেবো অনিক আর উজানের জন্য। চলো আবার পরে কথা বলছি, এখন টাটা। এই সুজিত এখন চলে গেছে ওই বাড়ি, ভিডিও আপলোড করবে, স্নান করবে, তারপরে খেয়ে দিয়ে আসবে। তো আমি এদিকে সব জোগাড় যন্ত্র মোটামুটি করে নিয়েছি। অনিক আর উজানের মাংস তরকারি বের করেছি, এটা গরম করব। ফোনে চার্জ নেই, ওই জন্য ফ্ল্যাশটাও জ্বলছে না। আর এদিকে দেখো চিচিঙ্গা ভাজা করব, কুমড়ো আলু পুঁই শাকের তরকারি কালকে বাবা করতে বলেছিল, তো সেটা করিনি বলে আজকেরই করব। কালো জিরে ফোড়ন দিলাম, আর দিয়ে দেবো পেঁয়াজ।
অল্প একটুখানি পেঁয়াজ আর এই যে কটা রসুন থেতে নিয়েছি, এরমভাবে ভালো লাগে খেতে। আর কটা লঙ্কা দেবো, কিন্তু ফাটিয়ে দিতে হবে, নাহলে না এরম পাটাস পাটাস করে এমনিই ফাটবে। তো ফাটিয়ে দিয়ে দিলাম। তো ওটা এখন আমি রান্না করব। আর এদিকে চিচিঙ্গা ভাজা করব বলে চিচিঙ্গা কেটেছি। আর এদিকে বেসিনে অনেক বাসন রয়েছে, মাজতে হবে গাইস, পরিষ্কার করতে হবে। এদিকে আমি কালো জিরে, পেঁয়াজ, রসুন, লঙ্কা ফোড়ন দিয়ে এবারে দিয়ে দেবো আলু, কুমড়ো, পুঁই শাক একেবারেই। এর মধ্যে আর কিচ্ছু দেবো না, একটু লবণ, হলুদ, একটু জিরে বা ধনে গুঁড়ো, যে কোনো একটাই দেবো। খুব বেশি মশলা এতে ভালো লাগে না। আর ছেলে দুটোকে বলেছি তোরা একটু টিভিতে কার্টুন দেখ, আমি রান্নাটা করে নিই। আমি তো রাতের জন্যই রান্না করছি, এখন আমি আর খাবো না। অনেক আরও জানে তো তরকারি আছে, চাটনি আছে, খাইয়ে দেবো। রাতের জন্য করে রাখছি। আর এটাও ভাজা করব, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এদিকে ভাত ছিল, ভাতটা গরম করে নিয়েছি একদম ঝরঝরে করে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেলে তারপরে ছেলে দুটোকে স্নান করাবো, ঘর ঝাড় দিতে হবে। তারপর মা না থাকলে যা হয় আর কি, ঘর ঝাড় দিতে হবে, লবণটা কই, তারপরে হচ্ছে জামা কাপড় কাচতে হবে। আর আমার কাচা শেষ নেই, আমি ডেলি কাচি, সে এখানে কি আর ওখানে কি, কাচতেই হয় আমায়। তো চলো আমি রান্নাটা করে নিই, আর কি শেয়ার করবো পরে শেয়ার করছি। কাজ বাজ করে নিই, তারপরে এগুলো সব পরিষ্কার করতে হবে। এই দেখো না সব কাটাকুটি করেছি, এই ময়লা বালতি ফেলতে হবে, পরিষ্কার করতে হবে, এগুলো সব মোটামুটি বেসিন পরিষ্কার করতে হবে। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো গাইস, সমস্ত বাসন টাসন মাজা আমার কমপ্লিট। চায়ের বাসনটাও মোটামুটি ধুয়ে রেখে দিয়েছি। আর এখানটায় যে পুঁই শাক কুমড়ো আলুর তরকারি হয়ে গেছে, এখানটায় যে চিচিঙ্গা ভাজা পোস্ত দিয়ে আর লঙ্কা দিয়ে, এদিকে অনেক আরুজানের খাসির মাংসের তরকারি গরম করেছি। আর এই রয়েছে ভাত, ব্যাস।
কৌটোটা নিয়ে আয়।
আর হচ্ছে হ্যাঁ আনছি, ওষুধ খাবো। আর এখানটায় হচ্ছে এই যে খাসির মাংস রয়েছে, এটা এখন আর গরম করবো না, যেহেতু আমি খাবো না, এটা রাত্রেবেলা বাবার হয়ে যাবে। ও যদি খায় খাবে, না খায় না খাবে, বাবার হয়ে যাবে, অনেকটাই আছে মোটামুটি। তো এই হচ্ছে ব্যাপার, হয়ে গেছে কমপ্লিট। এবার গ্যাসটাও মোটামুটি মুছে নিয়েছি, কি এটা মুছে নিয়েছি। আর এখন আমরা ওষুধ খাবো, খেয়ে যাবো স্নান করতে। এই যে অনেক উজান হাই করে দাও, এদিকে দাঁড়াও, বলো এবার আমরা ন্যান্নু করবো। আচ্ছা চলো, বলো ন্যান্নু করতে গিয়ে কথা বলবো।
এই দেখো অনেকজন এখন ভাত খেতে বসে গেছে। এখানে আছে মাটন, মেটে রয়েছে, চাটনি দিয়ে দিয়েছে ও একটু।
ওদের স্নান করালাম, বলো আমরা শ্যাম্পু করেছি।
আমি কোথায়
নাও সরে এসো, চাটনি দিয়ে মাখিয়ে দিয়েছি, দেখো তো আমার।
দাদু হয়েছে মা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, কে আগে, এদিকে তাকাও, এদিকে তাকাও।
আমা তুমি তো কথা দেখছি
Thank you.
মা,
নাও তাদের নাও তাহলে। আজকে চ্যালেঞ্জ হবে মার তৈরি করা টেস্টি খাবার। তুমি খাবে না কিন্তু, মুখে আগে দিচ্ছি, অনেককে দিই তারপর। নাও, ওটা টমেটো, কিছু নেই। ধরো ধরো ধরো, আরে নে নে, এবার চ্যালেঞ্জ শুরু।
উজান ফার্স্ট,
ধর ধর ধর, ঠিক আছে। ওকে মাটা মাংস দেবো না, খাসির মাংস দেখবি উজান খাবে, দেখবি? তাহলে হাঁ কর, যে আগে হাঁ করবে সে খাসির মাংস পাবে খেয়ে। তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি
আমি দুবার চলে যাবো, দুবার
ও দুবার ফার্স্ট হয়ে যাবে।
চলো খেয়ে নি। চাটনি দিয়েছি বোন ওদের,
তাদের ভিতর
ভিডিও করে নি।
ঘুরতে এসছি দিদার দোকানে তো আসি, দেখো দুজনে বসে আছে, এখন সোডা জল খাবে বলে চুপ করে বসে আছে। এ তোকে কেমন লাগছে উজান? একটু চোখ বড় বড় করে দে।
শুনেছো তুমি বলে দাও, তুমি অরেঞ্জ দেখিয়ে দাও।
আমি দলা দল
দাঁড়াও দিচ্ছে, এটা আগে দিয়ে দি খুলে। ওদিকে দেখা, অনেক উজান এসেই দেখেছে কি দেখা।
অনেক উজান এসেই মুরগির বাচ্চা দেখতে পেয়েছে।
দাঁড়া,
এই দেখো, এই যে দুটো,
এদিকে এদিকে ওদিকে যেও না, আবার পরে না হয় না।
এদিকে চলে আয়।
উজান তোমার সবুজ দেখিয়ে দাও, বসো।
এই দেখো মমতাজ।
নাও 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 নাও।
ছোট বাবা ফ্রিজ থেকে বের করে দিচ্ছে, এখানে বসো। হ্যাঁ বসো। আহ দেখিয়ে দাও দুজনে, দেখিয়ে দাও। তুমি অরেঞ্জ আর তুমি সবুজ, যে যার ফেভারিট কালার আর খাবার খাচ্ছে।
হুম, টেম টেম। এ অনেক উজান কি খাচ্ছিস? কে এনেছে?
করতে থাকে
চকলেট আছে? কে নিয়ে এসছে? অনেক উপরে ওঠ।
দুই ভাই এখান থেকে সবাইকে
আইসক্রিমের মধ্যে বিস্কুট ঢুকিয়ে দিয়েছিল উজানের, যার জন্য খানিকক্ষণ চিল্লে নিয়েছে, আবার চেঞ্জ করে দেওয়া হয়েছে।
সবাইকে একটু ভালো দিয়ে এবার এদিকে এদিকে
আর বাবা সবে এসছে। খাও, কেমন লাগছে? দারুণ। মারপিট করবে না তো আর? খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও।
এদিকে এখন চা বসিয়েছি গাইস, এই যে, আর ওই যে পেঁপে সেদ্ধ ভাত গড়ালাম, অনেকটা চা করছি একবারে, বাবা যাতে তিন চারবার খেতে পারে। আর এদিকে নিয়ে এসছে দেখো কত বড় একটা রুই মাছ মনে হচ্ছে না, হ্যাঁ রুই মাছ, কতটা ডিম হয়েছে দেখো।
ইয়ে মাছের ডিম, এগুলো এখন আমি ধোবো। সব বাসন কোসন মেজে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন শুধু মাছটা ধোবো, ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দেবো। মাছ আজকে আর রান্না হবে না।
ঠিক আছে চলো টাটা। অনেক আইসক্রিম নিয়ে দুষ্টুমি করছিল, সেই জন্য ওদের বসিয়ে অল্প একটু ভিডিও করে তোমাদেরকে শেয়ার করে দিলাম। দুজনে কি সুন্দর বসে বসে আইসক্রিম খাচ্ছে দেখো। দেখো তার মধ্যে আবার অনেক পালিয়ে গেল, উজান বসে বসে খাচ্ছিল, আবার দুজন মিলে বসে বসে কি সুন্দর আইসক্রিম খাচ্ছে দেখো। চলে এলাম, এক্ষুনি বাড়ি এসেছি, আবার রাতে যেতে হবে। আমরাও আর সত্যি এরকম টেনে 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 ওরও কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, মা নেই, সেটাই
ঠিক আছে, মা নেই, কাজ করতে হচ্ছে, ওটাই কষ্ট। মানে তারপরে আসলে আমরা একটা ঘরে এতগুলো মানুষ, আর এমনি যা গরম, জানলা খুলে রাখলে পোকা।
বিভৎস গরম হয়। বল।
এখানে বস, মানে জানলা খুলে রাখলে পোকা মশা, তারপরে আমরা ভয় পাই। বস, ঠিক করে বস। এনে বাম মাম ওগুলো রাখ।
আর ওই ঘরের এসিটা দেখে বলছি মা এসি এ ঘরে কি করে এলো, ওরা বুঝতে পারেনি, ফট করে কালকে লাগানো হয়েছিল ভুলে গেছে।
কালকে লাগানো হচ্ছিল, লাস্ট অব্দি লাগানো হয়ে গেছে, সে অব্দি তো দেখে যায়নি না, ওটাই।
হুম,
আর আসার সঙ্গে সঙ্গেই মাজা পেয়ে গেছে, সেই নিয়ে এখন খাওয়া শুরু করেছে। আস্তে আস্তে খেলা করবে আর খাবে, কোনো কিছু ছুড়বে না, ঠিক আছে?
মিষ্টি বাত
কই সবার সাথে একটু কথা বলো তো, কি বলবে বলো তো? গুড মর্নিং না, গুড ইভিনিং বললে হয়, এখন তো আমাদের ইভিনিং।
গুড মর্নিং নয়,
এই একটু পাখি লাগিয়ে দেবে, পাখি, হ্যাঁ পাখি তুলে দেবে, একটু পাখি তুলে দেবে।
মুখ বন্ধ করে বসে খেলা কর বাচ্চাদের মতো।
কি করে দেখেছো শুধু।
এইটা তোমাদের দোলমনে নিয়েছি, তুমি মাথা
ঠিক আছে তোমরা খেলা করো।
কি চলছে কাদের?
তোমাদের।
ও আমাদের ঠান্ডা মেশিনটা খুলে নিয়ে এসে লাগিয়ে দিয়েছে। কি হবে? আমাদের ঠান্ডা মেশিনটা খুলে এনে লাগিয়ে দিল তো। আনি আর ঠান্ডা মেশিনে শুতে পারবে না। কেমন ঠান্ডা হচ্ছে দেখি তো, কেমন ঠান্ডা হচ্ছে। এই দেখো, এই ঘরের এসি তো কালকেই বসে গেছে, বসে গেছে, বসে গেছে, বসে গেছে কালকেরই। তো আমরা ভিডিও করতে পারিনি কারণ আমরা ছিলাম না। আর এই যে উদিত মন্ডল, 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 হ্যাঁ মন্ডল, ইস পুরো মুখটা পুরো ভেজা।
পালিয়ে গেছে, বিভৎস গরম।
রিমোটটা দেখি, এই দেখো, এটা খুব সুন্দর না?
এর দুটো জায়গায় দেখা যায়, রিমোটেও দেখা যায়, রিমোটেও দেখা যায়, আবার এসির ওইখানেও ডিসপ্লে দিয়েছে।
হ্যাঁ আমাদেরটা নেই। বাহ ভালো হওয়া তো রে।
সবে।
জ্বালানো না,
হুম, আসলে আমাদেরটায় মানে জানলাগুলো সব প্রচুর ফাঁকা আর কি, ওই জন্য।
ফাঁকা, যার জন্য ঠান্ডা থাকে না।
এনে স্যামসাংয়ের স্যামসাং, এই যে দেখো চালিয়ে দিয়েছে এখন এসিটা। থাউ চালালি, আবার বন্ধ করে দে, ওরা এখানে বসবে না, মা এদিকে বসে আছে আসছে না, ওই জন্য ওরা পালিয়েছে ওই ঘরে। চলো।
এখানে এখন আমাদের রাতের ডিনারের জন্য তৈরি হচ্ছে ডিমের ঝোল। মানে ওকে বললাম যে ডিমের ঝোল কর, এই জন্য ডিম আলুগুলো সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, সেটা তোমাদেরকে শেয়ার করা হয়নি। আর এদিকে বাবা বা ভাত খাবে বলে আলু আর ডিম মাখছিল, মাখাটা কমপ্লিট। বললাম যে তোমরা আলু আর ডিম মাখা দিয়ে খাও, মা বললো যে তাহলে ঠিক আছে ডিমের ঝোলটা হোক তারপরে আমি খাবো। তাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি এখন ডিমের ঝোলের। ও কড়াইতে তেল দিয়ে দিয়েছে, এরপরে যে আলুগুলো সেদ্ধ করা ছিল সেই সেদ্ধ আলু পেঁয়াজ সব দিয়ে অল্প করে একটু হালকা ডিপ ফ্রাই করে নিচ্ছে। তারপরে অল্প অল্প করে সব যা যা মশলা লাগে সেটা তো তোমরা জানো, সব মশলা দিয়ে আলুগুলোকে সুন্দর করে কষানো হবে। না কষালে ডিমের ঝোলটা টেস্টি হয় না। আর আমি ওকে সবসময় বলি যে দেখো ডিমগুলো ভেজেও আলাদা করে রেখেছে, তার মধ্যে আবার একটা ডিম ফেটে কুসুম বেরিয়ে গেছে। তো ফাটা ডিম ডিমের ঝোলের টেস্টই আলাদা। আর এখানে আলু মেখেছিল বাবা, তোমাদেরকে বললাম, সেটা এখানে আমাদের জন্য রাখা রয়েছে। আলুগুলো সুন্দর করে কষাতে ওকে বলেছি, কারণ আমি ডিমের ঝোল একটু পাতলা পাতলা ভালোবাসি। তার মধ্যে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে দিয়েছে, দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে এবার আলুগুলোকে তুলে নেওয়া হচ্ছে। ওইটা অনেক উজানের তরকারিতে যাবে। আর এই যে বাদবাকি যেটা দেখতে পাচ্ছ এইটা আমাদের তরকারি হবে। এবারও আমাদের তরকারির মধ্যে অল্প অল্প করে দিয়ে দেবে লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সব পরিমাণ মতো যেটুকু লাগবে সেটুকু। আমি ওকে বলেছি ঝাল কম দিতে, লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছে। তারপরে একটু জল দিয়ে এবারে সুন্দর করে ওটাকে কষানো হবে। কষানোর পর ঠিক মতো তেলটা ছাড়লে তারপর ডিম দিয়ে দেবে। তো কষানো হয়ে গেছে, এই দেখো ডিম দিয়ে দিয়েছে, জলও দিয়ে দিয়েছে। এবার ডিমের ঝোলটা অল্প একটু ফুটবে, কারণ ঝোলটা বললাম যে তাহলে একটু কমিয়ে দে। ও ডিমের ঝোলটা সুন্দরই রান্না করে, প্রত্যেকটা রান্নাই সুন্দর করে, সেটা বলার মতো না, এটা তো তোমরা দেখোই। এখানে ও ডিমের ঝোলটা সুন্দর করে রান্না করছে। আর এদিকে অনেক চলে এসে বলছে, ওমা তুমি আবার রান্না করছো? তার মা বলছে যে হ্যাঁ আমি আবার রান্না করছি ডিমের ঝোল তোমাদের জন্য। আর ও এখানে অনেক দাঁড়িয়ে দাঁড়িয়ে, মা ছিল সামনে, মার সাথে কথা বলছে যে তুমি আমার জন্য মাজা আনবে। উজানও ছিল, বলছে তুমি আমার জন্য মাজা আনবে, আমি মাজা খাবো। ও মাকে আদর করছে, কারণ ও মাকে খুবই ভালোবাসে, উজানও ভালোবাসে। ও মা রান্না করলে ও সবসময় ওর মার খোঁজ নেয়। আর ওই দেখো উজান শুয়ে শুয়ে ওখানে বেবি দেখছে, যেটা তোমাকে দেখিয়ে দিলাম, কারণ উজান একা তাও বসে খেলে, অনেক একদমই একা বসতে চায় না। উজান এখনও শুয়ে শুয়ে বেবি দেখছে। আর এখানে অনেক উজানের ভাত নিয়ে চলে এসছে, ও ডিমের গরম গরম ডিমের ঝোল আর ভাত দুজনে কি সুন্দর বসে বসে খেয়ে নিচ্ছে। আর এখানে ছিল আমের চাটনি। তো ওরা তো জানোই কথা শোনে, এখানে থাকলে ওখানে থাকলেও শোনে, কিন্তু কম শোনে। মা বলছিল কে আগে খেতে পারে তাড়াতাড়ি হা করে দেখো, ওরা বেবি দেখছিলো আর খাচ্ছিলো, যার জন্য আমাকে ভিডিওটা ভয়েস ওভার দিতে হচ্ছে, তা নাহলে আমি বলেই করাই। একটা মুরগির ডিম ছিল, মানে দেশি মুরগির ডিম ছিল, আর একটা ছিল পোলট্রির ডিম।
দুজনকে দুটো দেওয়া হয়েছে, মানে ভাগ করে, ও একটু পোলট্রির ডিম খাবে, মুরগির ডিম খাবে, এও একটু পোলট্রির ডিম খাবে, মুরগির ডিম খাবে। দুজনকে দুটো শেয়ার করে দিলে রাত হয়ে গেছিলো বলে দুজনকে ডবল ডিম দেওয়া হয়নি, কারণ ওরা দুজনই ডিম খেতে খুব ভালোবাসে। তাই ও বলছিলো যে আর এক গাল করে ভাত নিয়ে নাও, তারপরে ডিম দেবো। এবার অনেক বলছে না আমি ডিম খাবো, ও বললো যে না তুমি ভাত নাও তারপরেই তোমাকে ডিম দেবো। অনেক একটু জেদ করে মাঝে মাঝে। দুজনে খুব সুন্দর ওরা ভাত খেয়ে নেয়, ওদের খাওয়া দাওয়া নিয়ে কোনো সময় কোনো ঝামেলা নেই, যেটা সবসময় তোমরা দেখতে পাও। ওই দেখো ও যেন কী সুন্দর বলছে হাপুস করে খেয়ে নাও, ও তাড়াতাড়ি খেয়ে নিয়েছে ডিমটা খাবে বলে। এই দেখো এবার বলছে তোমরা অল্প অল্প করে ডিম নাও। উজান হাঁ করে ডিম নিয়ে নিয়েছে, অনেককে ডিম দিয়েছিলো, বলছে দাঁড়াও মা দাঁড়াও আমি গালের ভাতটা শেষ করে নিই তারপরে ডিম খাবো। ও বললো যে তাহলে ঠিক আছে। দুজনে খাচ্ছে আর বেবি দেখছে। এখন সত্যি প্রচণ্ড দুষ্টুমি করে। এই যে অনেক এখন একটু অল্প ডিম নিয়ে নিল, তারপরে বলবে খুব টেস্টি হয়েছে, খুব টেস্টি হয়েছে। আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার।